প্রথমে আমি আমার শ্রী শ্রী গুরুদেবের স্বর্ণমণ্ডিত শ্রীচরণে প্রণাম জানাই, আর আপনারা আমার প্রিয় বন্ধুবর্গকে আমি আমার আন্তরিক সম্মান ও ভালোবাসা জানিয়ে আজকের কিছু কথা আপনাদের কাছে উপস্থাপনা করব। পৃথিবীতে একটা ভয়ঙ্কর রোগ এসেছে, সমস্ত পৃথিবীকে তা গ্রাস করে নিচ্ছে ক্রমশ। ভবিষ্যৎ কি আছে কেউ তা জানে না। এটা হলো ডিপ্রেশন বা অবসাদ বা বিষণ্ণতা বা দুঃখবোধ। এগুলো একটা মানসিক ডিসঅর্ডার বা বিশৃঙ্খলা। আজকের পৃথিবীতে এই সমাজ জীবনকে একেবারে ছেয়ে গেছে এটা। এটা এমনভাবে সমস্ত বিশ্ব বিশ্বকে গ্রাস করে ফেলেছে যে যে অল্প কিছুদিনের মধ্যেই হয়তোবা মানুষের অস্তিত্ব বিলুপ্ত হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এ ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর অনেক আলোচনা করেছেন, এগুলো আমি আপনাদের কাছে আজকে নিশ্চয়ই কিছুটা বলবো। প্রথমেই বলি, এই মানসিক ডিসঅর্ডারটা মানুষের মনের মধ্যে সবসময় একটা দুঃখ বোধ সৃষ্টি করে চলেছে। শুধু কি তাই, এটা মানুষের বিভিন্ন কাজের প্রতি আগ্রহ একদম নষ্ট করে দেয়। কোনো কাজ করতে একদম ভালো লাগে না, ইচ্ছে হয় না। সবসময় মনের মধ্যে হতাশা, বিভিন্ন ধরনের ভয়, অসংলগ্ন এবং অপ্রয়োজনীয় চিন্তা, ভবিষ্যৎ এমনকি কাল বা পরশু কি হবে ভেবে ভেবে মনের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয়। কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যাবে কে জানে। এই ভাবনা মনটাকে এমনভাবে প্যানিকগ্রস্ত করে তোলে যে সেটা প্রায় অসহনীয়। আমি যা বলছি কথাগুলো আপনারা মিলিয়ে নেবেন, তাহলেই দেখবেন এগুলো বাস্তব সত্য কথা। শ্রী শ্রী ঠাকুর একদিন কথা প্রসঙ্গে একজন বিদেশি সাংবাদিককে বললেন, মানে এই নিয়ে আলোচনা করতে করতে বললেন, এটা ভয়ঙ্কর রোগ, আর এটা যদি কাউকে একবার ধরে সেখান থেকে মুক্তি পেতে গেলে অনেক কসরত করতে হবে। তিনি বলছেন অনেক কসরত করতে হবে, খুব সহজে যে মুক্তি পাবে তা কিন্তু নয়। পরিষ্কারভাবে বললেন, এই রোগ থেকে যে খুব সহজে মুক্তি পাবে মুক্তি পাবে মানুষ তা কিন্তু নয়। আমাদের দেশে এই ধরনের রোগ কোনোদিনই ছিল না।
তার কারণ হলো আমাদের দেশের মানুষরা সহজ এবং সরল ধর্মমুখী জীবনযাপন করত। দয়াল বলছেন এগুলো। তাই মানুষের মনের মধ্যে এত রকম জটিল রোগ বাসা বাঁধেনি, মন খুব স্বচ্ছ ছিল। যখন শিল্প বিপ্লব হলো তখন থেকে মানুষের মন ক্রমশ জটিল হতে শুরু করল। জটিলতার আবর্তে মানুষ ঘুরপাক খেতে শুরু করল। তারপর যখন দ্বিতীয় শিল্প বিপ্লব হলো, যার পর আজকে একদম অত্যাধুনিক শিল্প সৃষ্টি হলো। ইনফরমেশন টেকনোলজির যুগ এখন চলছে, তাই বিভিন্ন সমাজ মাধ্যম সৃষ্টি হয়েছে। এখন সারা পৃথিবী এক সূত্রে গাঁথা হয়ে গেছে। উত্তর গোলার্ধের যে কোনো দেশ থেকে দক্ষিণ গোলার্ধের যে কোনো দেশের মানুষের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখা হয় এবং কথাবার্তাও সম্ভব হয়ে গেছে। তাই তো, এখন তো তাই, আমেরিকাতে কথা বলা যাবে, যার সঙ্গে কথা বলছি তাকে দেখাও যাবে সে কি করছে, এবং কথা সে বলছে আমি সেটাও শুনছি, আমাকেও দেখছে আমি কথা বলছি সেটাও শুনছি। কম্পিউটার এখন ফাইভ জি ছাড়িয়ে সিক্স জিতে প্রবেশ করেছে। সিক্সথ জেনারেশন, জি মানে জেনারেশন, সিক্স জিতে প্রবেশ করেছে। স্যাটেলাইটের সঙ্গে যুক্ত হয়ে গেছে সমস্ত তথ্যের আদান প্রদান। কোথায় চলে গেছি আমরা? এটা ভালো, কিন্তু মন্দের দিকটা সাংঘাতিক। মৃত্যুজনিত অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে বা হচ্ছে। টেকনোলজি এত উন্নত হয়েছে যা স্বপ্নের বাইরে। এখন মানুষের অসাধ্য বলে কোনো কিছু নেই। এমন কোনো কাজ নেই যা মানুষ টেকনোলজির মাধ্যমে করতে পারে না। টেকনোলজির অসম্ভব অসাধারণ উন্নতির ফলে মানুষের মানসিক জগতে এত চাপ সৃষ্টি হয়ে গেছে যা বর্ণনাতীত। তার ফলে আমাদের ব্রেনের ভেতরে যে নার্ভ সিস্টেম আছে সেটা আক্রান্ত হয়ে গেছে। মস্তিষ্কের ভেতরে স্বাভাবিক ছন্দ, স্বাভাবিক রিদিম একেবারেই আজ অবলুপ্ত। সঙ্গে সঙ্গে বাড়ছে নানা রকম রোগ ব্যাধি, সে শারীরিক মানসিক যাই হোক না কেন। ক্রমশ সুস্থভাবে মানুষের পক্ষে বেঁচে থাকাটা কঠিন থেকে কঠিনতর হয়ে উঠছে। অবস্থাটা খুব শোচনীয় হয়েছে। আমি দু একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা জানেন।
একজন সেলিব্রিটি এবং ডাইরেক্টর নিতিন দেশাই, হঠাৎ কি হলো না তিনি আত্মহত্যা করলেন। তিনি অনেকগুলো ফিল্মের ডাইরেকশন দিয়েছেন, খুব নামকরা মানুষ। মুন্না ভাই এমবিবিএস, যোধা আকবর ইত্যাদি অনেক বইয়ের। তাকে দেখা গেল মহারাষ্ট্রের রায়গড়ে একটা অ্যাপার্টমেন্টে সে ফাঁসি দিয়ে ঝুলছে। তিনি এত বড় আর্ট ডিরেক্টর ছিলেন যা সমস্ত পৃথিবীর মানুষ তাকে চেনে, জানে। তো তিনি খুব অর্থনৈতিক সংকটে পড়ে গেছিলেন। এই অর্থনৈতিক সংকটে পড়ে অনেক মানুষ আত্মহত্যা করছে আজকাল, কলকাতাতেও হচ্ছে, আমাদের বাংলাতেও হচ্ছে। এতটা ফিনান্সিয়াল ডিস্ট্রেসের মধ্যে তিনি পড়ে গেলেন, সেখান থেকে বেরোনোর কোনো উপায় দেখলেন না। তারপর ব্যাস ফিনিশ। তারপর আরেকটা নাম বলছি যে আপনাদের খুব পরিচিত নাম, সুশান্ত সিং রাজপুত। তিনি দু হাজার কুড়ি সালের চোদ্দই জুন আত্মহত্যা করলেন। তিনি ছিলেন একজন ফিল্ম এর একজন নায়ক ছিলেন। তিনি অনেকগুলো সিনেমা করেছেন। তো তাকে দেখা গেল যে গলায় দড়ি বাঁধা অবস্থায় ঝুলছেন। এটা নিয়ে তখন হুলস্থুলও পড়ে গেল। মহারাষ্ট্রের বান্দ্রা, মুম্বাইয়ের বান্দ্রা, বান্দ্রায় একটা ফ্ল্যাটে তিনি থাকতেন। এ নিয়ে কত টিভি ডিসকাশন, কত ডিবেট ইত্যাদি হলো, নাম বলছি না। কেউ কেউ অ্যারেস্টেড হয়ে গেল, বেশ কিছুদিন জেল খাটলো এবং শেষ পর্যন্ত পোস্টমর্টেম রিপোর্টে দেখা গেল, কি দেখা গেল না, অ্যাসফিয়াক্সিয়াতে তিনি মারা গেলেন, অর্থাৎ ঝুলে মারা গেলেন, ফাঁসি লটকালেন, আত্মহত্যা করলেন। এটা একটা ভয়ঙ্কর কাণ্ড হয়েছিল। এটা নিয়ে যে কত কিছু হয়েছে তখন সংবাদপত্রে এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়, তার ঠিক নেই, শেষ নেই, রোজই চলছে, সারাদিন চলছে। সুশান্ত সিং রাজপুত কি করে মারা গেল, নাকি মেরে ফেলা হলো ইত্যাদি। কিন্তু একটা জিনিস দেখা গিয়েছিল পরে যে তিনি খুব ড্রাগ অ্যাডিক্টেড ছিলেন। অতিরিক্ত ড্রাগ অ্যাডিক্ট থেকে হতাশা মানে ডিপ্রেশন, মানসিক অবসাদ এগুলো আসে। তারপরে হচ্ছে প্রত্যুষা ব্যানার্জি, মাত্র চব্বিশ বছর বয়সের একজন অ্যাক্ট্রেস, অভিনেত্রী।
একটা সময় তিনি ঘরে ঘরে তার টিভি শো মানুষ দেখত, বালিকা বধূ ইত্যাদি। তাকে একদিন দেখা গেল যে দু হাজার ষোলো সালের এপ্রিল মাসে যে সেও এরকম গলায় ফাঁস লটকে ঝুলে পড়ল, মারা গেল। Tunisha Sharma, popular child star and T V actress, তিনিও ওই একইভাবে নিজেকে শেষ করলেন। আলিবাবা এবং দস্তানে কাবুল ইত্যাদি ছবিগুলো তিনি করেছিলেন। দু হাজার বাইশের চব্বিশে ডিসেম্বর তার মৃত্যু হয় ওইভাবেই। তিনি অত্যন্ত ডিপ্রেশনে ভুগছিলেন, এটা অনেকদিন ধরে অন্য কেউ জানে না, কিন্তু ভুগছিলেন। তিনি ডাক্তারের কাছে যেতেন, নিয়মিত ওষুধ খেতেন, কিন্তু তাতে কিছু হলো না। তার যারা শুভানুধ্যায়ী তারা এই নিয়ে অত্যন্ত শোকগ্রস্ত হয়ে উঠলেন সারা ভারতবর্ষ জুড়ে। তারপরে হচ্ছে কুশল পাঞ্জাবি, তিনি একজন ছোট পর্দার অর্থাৎ টিভির উনিও একজন বিখ্যাত একজন আর্টিস্ট। তারও মৃত্যু হলো দু হাজার উনিশের ডিসেম্বরে এই অবসাদ থেকে। এই অবসাদে ভুগতে ভুগতে তিনি মারা গেলেন। তিনি was he was reportedly suffering from deep depression, খুব ডিপ্রেশনেতে উনি কষ্ট করছিলেন। পল্লবী দে, এই কলকাতার গরফার একটা ফ্ল্যাট থেকে তার দেহ পাওয়া গেল ঠিক ওই একইভাবে তিনি ঝুলছিলেন এবং একটা সুইসাইড নোট রেখে গেলেন। তো এইভাবে বহু মানুষ মারা গেছে, মারা যাচ্ছে। এটা একটা ভয়ঙ্কর ব্যাধি। Disha Ganguly, popular Bengali serials, Bou Kotha Kao, এতে এই এপিসোডে উনি অভিনয় করেছিলেন, খুব নাম হয়েছিল ওনার। ওনাকেও দেখা গেছিল তার অ্যাপার্টমেন্টে তিনি ঝুলছেন। তার রিপোর্টে বলা হয়েছে হোমোফোবিয়া, হোমোফোবিয়া থেকে তিনি মারা গেলেন। তাহলে দেখুন ভেবে যে এত মানুষ সব মারা যাচ্ছেন নানা রকম অবসাদ থেকে তৈরি হওয়া মনের রোগে। আরও অনেক আছে, আমি সেগুলো আর বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, অনেক লম্বা হয়ে যাবে, তাই সেটার ভেতরে আর যাচ্ছি না। যে কথা বলছিলাম যে উনিশশো পঁয়তাল্লিশ সালের একটা অক্টোবর মাসের বিকেলবেলা ঠাকুর বসে আছেন, বিভিন্ন ধরনের আলোচনা চলছে। আলোচনা হতে হতে ঠাকুর বললেন যে মানুষের মানসিক অন্ধত্ব থাকে, মানে মনের দিক থেকে অন্ধ, চোখে অন্ধ না, মনের চোখে অন্ধ, মানসিক বধিরতা থাকে, মানে মনের কানে সে শুনতে পায় না, ঠিক আছে? তো একজন বলছে একটা কথা, সে কিন্তু শুনতে পাচ্ছে না, তারপর মন অন্যদিকে রয়েছে। তার দরুন কি হয়, বুদ্ধিও ভোতা হয়ে যায়। এখন আমাদের চোখ, কান, নাক প্রত্যেকটা ইন্দ্রিয়কে এমন তীক্ষ্ণ ও সারাপ্রবণ করে তুলতে হবে ও সক্রিয় করে তোলা চাই, যাতে কোনো কিছুই আমাদের নজর এবং বোধ না এড়ায়। যারা স্বার্থপর হয়ে ওঠে তারা এটা করতে পারবে না। তাদের স্বার্থের সঙ্গে যার মিল নেই সেই ধরনের কাজ সে মাথায় নিতে পারবে না, সেই ধরনের চিন্তাও মাথায় নিতে পারবে না। তাদের জীবনের বৃত্তের নিজস্ব পরিধিটা অত্যন্ত ছোট। আবার এর পেছনে অনেকগুলো ফ্যাক্টর থাকে, যেমন বায়োলজিক্যাল, সাইকোলজিক্যাল। বায়োলজিক্যাল মানে জন্মগত, জেনেটিক্যাল। আবার সোশ্যাল ফ্যাক্টর, সামাজিক ফ্যাক্টর। জিনগত মানসিক কাঠামো একটা বড় ফ্যাক্টর, মানে বাবা মা বা তার পূর্বপুরুষ থেকে জিনগত কাঠামোয় এরকম ডিপ্রেশন ছিল। দ্বিতীয় হলো ব্রেন কেমিস্ট্রি। সেটা কীরকম? আমাদের মাথার মধ্যে যে নিউরো ট্রান্সমিটার্সগুলো আছে, অর্থাৎ নিউরো পরিবহন যারা করে, সেখানে কিছু কেমিক্যাল সিক্রেশন হয়, যেমন সেরেটোনিন, ডোপামিন, সেগুলো কিন্তু প্রায়ই ডিপ্রেশন বা মানসিক অবসাদের কারণ হয়ে দাঁড়ায়। এগুলোর পরিমাণ খুব বেশি হলে অতিরিক্ত রিয়াকশন হয়ে যেসব ঘটনাগুলো উল্লেখ করলাম সেগুলো করে বসে। আবার হরমোনের ফ্লাকচুয়েশন হলেও ডিপ্রেশন হয়। আবার কি মনের মতো তেমন কিছু হচ্ছে না বা হলো না, আর বোধহয় হবে না মনে হয়, এই চিন্তা থেকে ধীরে ধীরে অবসাদ আক্রমণ করে। কিছুই হয়তো এই জীবনে করা গেল না, এটা একটা ভয়ঙ্কর চিন্তা। এই চিন্তাটা মানুষকে কুড়ে কুড়ে খায় এবং ক্রমশ ডিপ্রেশন বা অবসাদ সৃষ্টি হতে থাকে। আবার কোনো নারীর সঙ্গে প্রেমের প্রেমে প্রত্যাখ্যাত হলে এবং যদি সেটা সহ্য শক্তির বাইরে চলে যায়, তাহলে তার অতিরিক্ত ডিপ্রেশন সৃষ্টি হয়, সেখান থেকে মৃত্যুও হয়ে যেতে পারে।
আবার হঠাৎ কোনো কিছু অর্থনৈতিক হোক বা অন্য কিছু হোক ক্ষতি হয়ে গেল, সেটা যদি সহ্য শক্তির সীমার বাইরে চলে যায়, সেক্ষেত্রে প্রচণ্ড ডিপ্রেশন সৃষ্টি হয় মনের মধ্যে, অবসাদ হতে থাকে, কিছুই ভালো লাগছে না, আর ভালো লাগছে না, আর বাঁচতে ইচ্ছে করছে না, এইসব হয়। খুব ভালোবাসার কোনো মানুষ, সেটা কোনো পুত্রকন্যাও হতে পারে, স্ত্রীর স্ত্রীর মৃত্যুও হতে পারে, যা এরকম একটা ভয়ানক অতিরিক্ত ডিপ্রেশন সৃষ্টি করে। কত মানুষের জীবন যে এভাবে অকালে শেষ হয়ে গেল তার কোনো হিসেব নেই। ছেলে মেয়ে কথা শোনে না, আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে। আজকের সমাজে যেসব ভাইসেস, সেই ভাইসেসগুলো তাদের মধ্যে ঢুকছে, উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। এটা ক্রমশ বাবার মায়ের ভেতরে ডিপ্রেশন বা অবসাদ আনতে থাকে। এই অবসাদ শেষকালে হয়তো তার ইচ্ছাকৃত মৃত্যু না হলেও অসুস্থতাজনিত মৃত্যু হয়ে যেতে পারে। তাহলে বুঝে দেখুন যে আজকের পৃথিবীটা, এই যে টেকনোলজির এত উন্নতির কথা একটু আগে আলোচনা করলাম, তাতে কিছু লাভ হয়েছে কি? আমাদের জীবনের উদ্দেশ্যকে সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকা, শান্তিতে আনন্দে বেঁচে থাকা, তা কিন্তু হলো না, তা হচ্ছে না। আরো জটিল হয়ে যাবে এই জীবন, এবং যত জটিল হবে তত মানুষের মনের মধ্যে কত রকম যে কামনা বাসনার সৃষ্টি হবে তার কোনো ইয়ত্তা নেই। সেগুলো ফুলফিল হবে না, তখন ডিপ্রেশনে অ্যাটাক করবে, ধীরে ধীরে মৃত্যুর দিকে মানুষ এগিয়ে চলবে। এই যে রোগটা, এটা অজস্র কোটি মানুষের মধ্যে এখন ছড়িয়ে গেছে। বিজ্ঞানীরা খুব চিন্তিত হয়ে পড়েছেন, বিশেষত সাইকো সায়েন্টিস্ট যারা, যেখান থেকে বেরোনোর কি উপায়, কিন্তু কোনো উপায় পাচ্ছেন না। এই যে জীবনটা আমরা এখন নিয়ে চলেছি, এই জীবনটা এরকম করে করেই কত মানুষকে যে শেষ করে দিচ্ছে এবং দেবে আরো বেশি করে সংখ্যক সংখ্যার দিক থেকে, তার কোনো হিসেব নেই। একমাত্র পথ হলো সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে তার পথে চলা। তিনি বলেছেন, ডিপ্রেশনের দিকে কান দিবি না, চোখ দিবি না, মন দিবি না, দুঃখের দিকে মন দিবি না, ওখান থেকে সরে অন্য কিছু চিন্তা করবি। এই চিন্তাটা যেন মনের মধ্যে বাসা না বাঁধে, তিনি বলছেন। অন্য কোনো চিন্তায় মনকে ডুবিয়ে দিবি। অন্য কোনো কি চিন্তা? ঠাকুরের কোনো কাজকর্মের চিন্তা, এই সেই সব নিয়ে হতে পারে, বা কোনো ভালো কোনো সৎ কোনো চিন্তা হতে পারে। আজকে আপনাদের কাছে একটা নতুন বিষয় নিয়ে কিছু আলোচনা করলাম। জানি না আপনাদের কতটা ভালো লাগবে কি না লাগবে, তবু আমি করলাম, কারণ আজকের পৃথিবীর যা সমস্যা, যা অবস্থা, তার থেকে মানুষ যাতে উত্তরণ পায়, বেঁচে থাকতে পারে, সেই দিকে তাকিয়ে আপনাদের সবার মঙ্গলময় জীবন তার কাছে প্রার্থনা করে আমার কথা আমি এখানেই শেষ করলাম।